হ্যাঁ, এটা একটা খুব ভালো উদ্যোগ, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। তো আপনার মুর্শিদাবাদে বীরভূমের সাইড বর্ডার লাইন বা দেখলাম কিছু মানুষ বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসছে অনেক দূর থেকে, তো তাদের জন্য এই যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, এটা মানে ভক্তদের পক্ষে যথেষ্ট, হ্যাঁ, যথেষ্ট ভালো, ঠিক আছে।
করতে পারেন।
এবং আগামী দিনে যদি এটা চালু থাকে তাহলে এটা আরও সুবিধা হবে সাধারণ মানুষের ক্ষেত্রে, ভক্তদের পক্ষে। অসংখ্য ধন্যবাদ জানাবো তাদেরকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এখানে রাধারঘাট জুনিয়র সংঘ থেকে সাধারণত মনে হচ্ছে এটা করা হয়েছে অনুষ্ঠানটা, এটা যথেষ্ট ভালো। এবং ওদেরকে আবারও বলছি, এগেন অ্যান্ড এগেন অসংখ্য ধন্যবাদ। Thank you.
দেখুন, এই শ্রাবণ মাস সারা মাস জুড়েই মহাদেবের ভক্তরা, মহাদেবের ভক্ত, শিব ঠাকুরের ভক্তরা এই গঙ্গা মায়ের জল নিয়ে বিভিন্ন মন্দিরে গিয়ে তারা গঙ্গার শিব ঠাকুরের মাথায় ঢালে। তো আমরা এই শ্রাবণ মাসের শেষ সোমবার আগামীকাল, আজকে রবিবার, রবিবার সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকেই গঙ্গার ঘাটে, বিভিন্ন ঘাটে শ্রাবণ মাসে ভক্তরা আসে। সেই ভক্তদের সেবায় আমরা রাধারঘাট জুনিয়র সংঘ ক্লাবের সকল সদস্যরা মিলে আমরা তৃণমূলের পক্ষ থেকে ভক্ত সেবায় ব্যবস্থা করেছি, সেবায়তের ব্যবস্থা করেছি, ভান্ডারার ব্যবস্থা করেছি। এই ভান্ডারায় হাজার হাজার মানুষ, প্রায় দুপুরের পর, দুপুর থেকে শুরু হয়েছে, চলবে আগামীকাল ভোর পর্যন্ত, অর্থাৎ সোমবার ভোরবেলা পর্যন্ত এই সেবা আমাদের চলবে। যতজন ভক্ত আসবে সকলে এখানে খাওয়ার ব্যবস্থা থাকবে। আমাদের আনুমানিক 15 থেকে 20 হাজারের ব্যবস্থা করা হয়েছে। এবার যতজন আসবে ততজনের ব্যবস্থা এখানে আছে।